নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আবারও নতুন আরেকটি রান্নার সাথে। আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন আজ দেখাবো কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে করে কিভাবে আপনারা কচুর লতি দিয়ে ভাজি করতে পারেন সেটাই কিন্তু দেখাবো। দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে অনেক কচু গাছ রয়েছে, সেখান থেকে কিন্তু কিছু কচুর লতি নিয়ে আমি এভাবে কেটে নিয়েছি আঁশ ছাড়িয়ে। আর কাঁঠাল বিচি দিয়ে কিন্তু আজ ভাজিটা করছি। অনেকে কাঁঠাল বিচি পরিষ্কার করতে পারেন না, আমার থেকে সব আমি আর কি সব থেকে এভাবেই সহজভাবে কাঁঠাল বিচিটা পরিষ্কার করে থাকি। আপনাদের যাদের এরকম এবড়ো খেবড়ো পাকা নেই তারা কিন্তু আপনারা শিলনোড়াতেও এরকম করে ঘষে ঘষে খুব সহজেই কিন্তু মাত্র পাঁচ মিনিটে কাঁঠাল বিচি এভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখতেই পারছেন আমি শুধু একটু কিছুক্ষণ ঘষবো, পাঁচ মিনিটও দরকার হয় না, দু তিন মিনিট হলেই যথেষ্ট। এভাবে কিছুক্ষণ ঘষলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। প্রথমে উপরের আঁশটা কিন্তু ছাড়িয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে রাখি, তারপর এভাবে কিছুক্ষণ ঘষে নিলেই একদম ঝকঝকে বলতে পারেন পরিষ্কার খুব সহজেই হয়ে যায়। তারপর কিন্তু কাঁঠাল বিচিগুলো দেখতেই পাচ্ছেন কিছুটা পরিষ্কার হয়েছে, আর একটু একটু যে থাকে সেগুলো কিন্তু সেদ্ধর সময়ই চলে যায় জলের মধ্যে। তারপর কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চার ফালি করে কাঁঠাল বিচিটা কেটে নিয়েছি। তারপর জলটা ফুটতে শুরু করলে সেখানে দিয়ে দেবো কিন্তু এই কাঁঠাল বিচিগুলো। আর আমাদের গ্রামাঞ্চলে কিন্তু এভাবেই কাঁঠাল বিচি দিয়ে লতিটা ভাজি করলে সকলে বেশ পছন্দ করে খেতে। তোমরা কখনো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণই ভালো লাগে। তারপর কিছুক্ষণ যখন সেদ্ধ হয়ে যাবে কাঁঠাল বিচিটা, তখন একটু লতিটাও কিন্তু ভাপিয়ে নিলে ভালো হয়। যখন কোনো লতি গলা চুলকোনো থাকে আর কি, তখন কিন্তু এভাবে ভাপিয়ে নেওয়ার কারণে গলা আর চুলকোয় না। দেখলাম ওই এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেলেই হবে। এরকমভাবে সেদ্ধটা করবেন যেন এরকম করে একটু চাপলে একটু শক্ত লাগে, তাহলে ভাজতে ভাজতে একদম পারফেক্ট হয়ে যাবে। তারপর জল ঝরিয়ে নিলাম। এদিকে দিয়ে দিলাম কড়াতে সরিষার তেল। দেখতেই পাচ্ছেন খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্যই দিয়েছি। আর দিয়েছি কিছু শুকনো লঙ্কা। এই লতি ভাজিটা আমাদের শুকনো লঙ্কা দিয়ে খেতে বেশি পছন্দ করে সকলে। তারপর দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবেন না, কারণ লতি আর কাঁঠাল বিচির সাথেও কিন্তু অনেক সময় ধরে ভাজা হবে, তাই পরে না হলে কিন্তু পেঁয়াজটা বেশি পুড়ে যেতে পারে। তারপর এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে এখন সব কিছু একসাথে ভেজে নিতে হবে, বাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই লতি ভাজিটা। একটু কষ্টকর হলেও কিন্তু লতি ভাজিটা খেতে হয় ভীষণই মজাদার। অনেকেই এত ঝামেলার জন্য এসব খাবার খেতেই চায় না।
যেমন কাঁঠাল বিচি পরিষ্কার করা, লতি পরিষ্কার করা, কিন্তু কখনো ট্রাই করে দেখবেন ভীষণই ভালো হয় খেতে। একদম কম তেলে, কোনো মশলার দরকার হয় না, বাস এই ভাজি দিয়েই গরম গরম কিন্তু খেলে ভীষণই ভালো লাগে। তো কেমন লেগেছে আমার এই লতি ভাজির রান্নাটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রান্নার সাথে। ততক্ষণে সকলে ভালো থাকবেন।